নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, নথি জমার নির্দেশকে ঘিরে বিপাকে পড়েছেন স্কুলের প্রধান শিক্ষকেরা। হ্যাঁ বন্ধুরা, এবার দ্রুত নথি জমার নির্দেশকে ঘিরে প্রচণ্ড বিপাকে পড়েছেন স্কুলের প্রধান শিক্ষকেরা। কি করে সম্ভব? সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের নিয়োগ সংক্রান্ত ছোট বড় আপডেট সবার আগে পেতে। বন্ধুরা, দ্রুত নথি জমার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। বিপাকে পড়েছেন এবার প্রধান শিক্ষকেরা। রাজ্যের স্কুলের অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নিয়োগ সংক্রান্ত সব তথ্য যাচাই এবং প্রকাশ করতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের নির্দেশ মেনেই নথি জমা করার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। হাতে তেমন বেশি সময় নেই। এই অবস্থায় রাজ্যের সব স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নিয়োগের নথি কিভাবে সাতাইশ মের মধ্যে জেলা পরিদর্শককে পাঠানো হবে ও পোর্টালে আপলোড করতে হবে, বিভ্রান্তিতে পড়েছেন বেশিরভাগ প্রধান শিক্ষক শিক্ষিকারা। তাদের বক্তব্য, গরমের ছুটির পাশাপাশি বহু জায়গায় স্কুলে কেন্দ্রীয় বাহিনীর শিবির রয়েছে, তাই সেখানে গিয়ে কাজ করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে নির্দেশ পালন করা হবে কিভাবে? এই বিষয়ে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদার বলেন, শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত যাবতীয় নথি সবই কিন্তু শিক্ষা দপ্তরের পোর্টালে রয়েছে। পোর্টালে আছে বলেই বেতন হচ্ছে, তাহলে নতুন করে তথ্য চাওয়া হচ্ছে কেন? স্কুল শিক্ষকদের বক্তব্য, ভোটের কাজে ব্যবহৃত হওয়ায় বহু স্কুল এখনও প্রধান শিক্ষকদের নিয়ন্ত্রণে নেই। তাছাড়া বহু শিক্ষক গরমের ছুটিতে বেড়াতে গিয়েছেন। এই অবস্থায় কিভাবে দ্রুত এভাবে এই নথি দেওয়ার নির্দেশ পালন সম্ভব? তাছাড়া বহু বছর আগে যেসব শিক্ষক শিক্ষিকা চাকরিতে যোগ দিয়েছেন তাদের নথিও এত দ্রুত পাওয়া সম্ভব নয়। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুলের অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নিয়োগ সংক্রান্ত সব তথ্য যাচাই এবং প্রকাশ করতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশের ভিত্তিতেই জেলা স্কুল পরিদর্শকেরা ওই নথি চেয়ে পাঠিয়েছেন। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে এবার রাজ্য সরকার সব ইন সার্ভিস শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত তথ্য ডিজিটালাইজড করার প্রক্রিয়া শুরু করেছে। সেই সঙ্গে সমস্ত শিক্ষকদের তথ্য যাচাই করা হবে। কোন পদ্ধতিতে এই কাজ করতে হবে সেই সম্পর্কে এসওপি তৈরি করেছে শিক্ষা দপ্তর। তা মেনেই স্কুল ও জেলা পরিদর্শকদের তথ্য জমা দিতে বলা হয়েছে। জানা গেছে, অবৈধ শিক্ষক নিয়োগ খুঁজতে সমস্ত শিক্ষকদের নথি যাচাই করা হবে। উনিশশো নিরানব্বইয়ের আগে নিয়োগপ্রাপ্ত এবং উনিশশো নিরানব্বইয়ের পরে নিয়োগপ্রাপ্ত সমস্ত শিক্ষকদের তথ্য জমা দিতে হবে ভেরিফিকেশনের জন্য। স্কুলে অবৈধ নিয়োগ খোঁজার পাশাপাশি কর্মরত শিক্ষকদের উল্লিখিত তথ্য ডিজিটালাইজড করার নির্দেশও দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় অবৈধ শিক্ষক নিয়োগ সামনে এসেছিল। এই নিয়ে সিআইডির তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। গোটা রাজ্যে এইরূপ অবৈধ নিয়োগ আছে কিনা তা খুঁজে বের করার নির্দেশও দিয়েছিলেন তিনি। এখন দেখার বিষয় এটাই যে আগামী দিনে আদৌ কি ঠিক সময় মতো সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের তথ্য দেওয়া সম্ভব হবে? এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। যাই হোক, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।